আচ্ছা, কেমন হবে যদি আমরাই আপনাকে এমন কিছু ঔষধের নাম বলে দেই বা এমন একটি জাদুকারী প্যাকেজের কথা বলে দেই যেটা সফট মর্নিং নামে ইতিমধ্যেই আপনাদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে, যা আপনাকে কোষ্ঠকাঠিন্য কিংবা কনস্টিপেশন থেকে জাদুর মতো মুক্তি দেবে। বিশেষ করে যাদের পায়খানা ক্লিয়ার না হওয়ার কারণে অফিসে গিয়ে সারাক্ষণ অস্বস্তিতে ভুগে থাকেন, অথবা পায়খানা কষা হচ্ছে, অথবা পায়খানা ক্লিয়ার না, অথবা পায়খানা করতে জ্বালা পড়া হচ্ছে, অথবা চার পাঁচ দিন পর পর পায়খানা হচ্ছে, অথবা পাইলস হচ্ছে, অথবা ব্লিডিং হচ্ছে, অথবা পায়খানা করতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, অথবা বাথরুমে গিয়ে অনেক সময় ধরে বসে থাকতে হচ্ছে, তাদের জন্য আমরা দিচ্ছি একটি জাদুকরী সমাধান যা সফট মর্নিং নামে আপনারা পরিচিতি পাচ্ছেন। এই সফট মর্নিং প্যাকেজে থাকছে তিনটি অসাধারণ প্রোডাক্ট, যা আমরা দীর্ঘ অভিজ্ঞতা থেকে প্রায় এক হাজার রোগীর ওপর অ্যাপ্লাই করে বিশ্বস্ততা অর্জন করে আপনাদেরকে সরবরাহ করছি। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিংবা কনস্টিপেশন থেকে সুস্থতার জন্য অনেক ট্রিটমেন্ট গ্রহণ করেও কোনোভাবেই পায়খানা নরম করতে পারছেন না, তাদের জন্য আমাদের এই প্যাকেজটি মন্ত্রের মতো কাজ করবে। এই প্যাকেজটি নারী, পুরুষ, শিশুদের সহ সব ধরনের সব বয়সের রোগীর জন্য এটি কার্যকারী প্রোডাক্ট এবং কার্যকারী প্যাকেজ। এছাড়াও এই প্যাকেজটি নিয়মিত ছয় মাস সেবন করার পরেও যদি আপনি কোষ্ঠকাঠিন্য কিংবা কনস্টিপেশন থেকে সুস্থ না হন, তাহলে আমরা আপনাকে সম্পূর্ণ টাকা মানি ব্যাক করে দেব।